Welcome back Roy Fashion Beauty Oasis. বন্ধুরা, মেথি আর কালো জিরে দিয়েই তোমাদের চুল হবে ঘন, লম্বা, মজবুত, শক্ত। তাহলে চলো দেরি না করে ভিডিওটা শুরু করি। তো ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। একটা বাটিতে সর্ষের তেল, তার মধ্যে আমি দেব লবঙ্গ। হ্যাঁ বন্ধুরা, সর্ষের তেলের সাথে লবঙ্গ মেশালেই আমাদের চুল কিন্তু গোড়ার থেকে মজবুত হয়ে যাবে। তো এই যে আমি এখানে মিশিয়ে দিলাম সর্ষের তেলের সাথে লবঙ্গ। তারপরে আমরা এতে মেশাবো হচ্ছে কালো জিরে। হ্যাঁ, এক চামচ কালো জিরে মেশাতে হবে। কালো জিরে কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। তো এই তিনটে জিনিস ভালো করে দিয়ে মিক্সড করে নেব। মিক্সড করে নিয়ে এবার আমি এতে দিয়ে দেব এক চামচ মতো মেথি। হ্যাঁ বন্ধুরা, মেথি দিয়ে দেবো। তো মেথি দেওয়ার আগে আমাদেরকে কালো জিরে, লবঙ্গ আর সর্ষের তেলটাকে ভালো মতো মিক্সড করতে হবে। তারপরে আমরা এতে এক চামচ মেথি দিয়ে দেবো। মেথি আমাদের চুল অনেক সিল্কি শাইন করতে সাহায্য করে এবং আমাদের চুলে যে উকুন হয় সেই উকুনগুলো কিন্তু আমাদের চুল থেকে যাতে চলে যায় তার জন্য কিন্তু আমরা মেথির নারকোল তেলের সাথে মিশিয়েও ব্যবহার করতে পারি। তো সব দিয়ে একটা গরম চাটুতে এটাকে বসিয়ে দিতে হবে। ডাইরেক্ট কিন্তু এটা আমরা গ্যাসে বসাতে পারবো না, তাওয়াটা গরম হলে তারপরেই এটা বসাতে হবে। তারপরে আমি এতে একটুখানি মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো। যেই হলুদ আমরা রান্নাতে ব্যবহার করি সেই হলুদ কিন্তু আমরা এতে দিয়ে দেবো। তো দিয়ে দেওয়ার পর এটাকে ভালো করে নেড়ে নিতে হবে। যতক্ষণ এটা ফুট না ধরছে ততক্ষণ পর্যন্ত এটা গরম তাওয়াতে বসিয়ে নাড়তে থাকতে হবে। তো এই যে দেখো, আমাদের এটা কিন্তু কিছুক্ষণ পরেই এতে ফুট ধরে যাবে। তো দেখতে পাচ্ছ তোমরা আশা করি এই যে ফুট ধরে গেছে। তো এইবারে এটাকে আমরা নামিয়ে নেব। ঠান্ডা হয়ে গেলে একটা কাচের শিশিতে, এইরকম একটা কাচের শিশিতে এটাকে ভালো করে ঢেলে আমরা কিন্তু দু মাস পর্যন্ত এটাকে স্টোর করতে পারবো। হ্যাঁ বন্ধুরা, দু মাস পর। তো চলো এটাকে এবার অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখাচ্ছি।
যেদিন যেদিন এই তেলটা তোমরা লাগাবে সেদিনে অল্প একটুখানি চামচের সাহায্যে তোমাদের যেরকম চুলে লাগবে সেই রকম বের করে নেবে। আগের থেকে বের করে রাখবে না, যখন চুলে লাগাবে তখন বের করবে এবং বের করার সময় তেলটা একটুখানি নাড়িয়ে নেবে, তাহলে প্রত্যেকটা উপকরণ ভালো করে ওর সাথে মিশে যাবে। এবার চুলে স্ক্যাল্পে ভালো করে অয়েলটা মাসাজ করতে হবে। এটা ব্লাড সার্কুলেশন বাড়াবে, তোমাদের চুল আর বা চুলের ময়শ্চারাইজার করবে বা চুলকে অনেক সফট করবে, ঘন করতে হেল্প করবে। চুলের ড্যান্ড্রফ থাকলে সেটা ক্লিয়ার হয়ে যাবে। এটা তোমরা শ্যাম্পু করার আগে ইউজ করবে। যারা তেল মাখতে খুবই ভালোবাসো তারা নর্মাল জল দিয়ে তেলটা মাখার দু ঘন্টা পর ওয়াশ করে নিতে পারো। আর যারা তেল মাখতে পছন্দ করো না তারা শ্যাম্পু করার আগে এটাকে ইউজ করবে।
এই তেলটা ছেলে মেয়ে উভয়েই কিন্তু ইউজ করতে পারবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, চ্যানেলটাকে subscribe করে দেবে। Thank you.